আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। ডাকসু ও জাকসু নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে, জামাতের আমির শফিকুর রহমান। বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের প্রভাব আগামী জাতীয় সংসদে নির্বাচনেও পড়বে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামীর আমির শফিকুর রহমান। শফিকুর রহমান বলেন, ডাকসু ও জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছে। এ বিজয়ে অনেকেই অভিভূত হয়েছেন। এ নির্বাচনের প্রভাব আগামী জাতীয় নির্বাচনেও পড়বে। আজ শনিবার রাজধানীর মগবাজার জামায়াতের কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন আল ফালাহ মিলনায়তনের অনুষ্ঠিত দলটির কেন্দ্রীয় মহিলা বিভাগীয় মজলিসে শুক্রবার অধিবেশনের JAMAAT আমির শফিকুর রহমান এসব কথা বলেন। দলটির পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। JAMAAT আমির বলেন, যারা আমাদের পছন্দ করেন, ভালোবাসেন এবং যারা যাদের পছন্দ করি, ভালোবাসি, তাদের নিয়েই আমরা আগামী নির্বাচনে তিনশো আসনে নির্বাচন করা আশা করি। সেই নির্বাচনে বিজয় লাভ করার লক্ষ্যে আর্থিক কোরবানি সহ সব ধরনের সাহায্য সহযোগিতা করার জন্য আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। জামাতের কেন্দ্রীয় মহিলা বিভাগীয় সেক্রেটারি নুরুস নিশা সিদ্দিকীর সভাপতিত্বে দিনব্যাপী অনুষ্ঠিত অধিবেশনের রাজনৈতিক পরিস্থিতি ও জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ শীর্ষক বক্তব্য উপস্থাপন করেন সংগঠনের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। অধিবেশনের দারসুর কোরআন পেশ করেন জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হামিদ। অধিবেশনে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম, কেন্দ্রীয় মহিলা বিভাগীয় কর্ম পরিষদ সদস্যরা, সারা দেশ থেকে নির্বাচিত শুরা সদস্যরা অধিবেশনে উপস্থিত ছিলেন। যুগ্ম রিপোর্ট উপস্থাপনায় বিভিন্ন সাংগঠনিক বিষয় নিয়ে অধিবেশনে আলোচনা করা হয়। জামাতের অনেক নেতা আওয়ামী লীগ সরকারের জেল জুলুম ও নির্যাতনের ধৈর্যের সঙ্গে সহ্য করেছেন বলে উল্লেখ করেন দলের আমির। তিনি বলেন, অনেকেই জীবন দিয়েছে, তাদের মধ্যে সেই ত্যাগের বিনিময়ে আজ আমরা মুক্ত স্বাধীন পরিবেশে কাজ করার সুযোগ পেয়েছি। আমাদের কাজ হলো দায়িত্ব পালন করা। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, আসলে ডাকসু ও জাকসু নির্বাচন কি আগামী জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে? আমার মনে হয় অবশ্যই। জামাতের আমির DrShofiqurRahman যে কথা বলেছেন তা বাস্তব কথা বলেছেন। দেখেন, এই যে ডাকসু ও জাকসু নির্বাচনে যখন এই ছাত্র শিবিররা জয়লাভ করে, তারপর পরই কিন্তু অনেক বড় বড় ব্যবসায়ী আছে জামাতের সাথে কিন্তু সভা করেছেন, মিটিং করেছেন। সেখানে প্রায় তিন ঘন্টা ধরে জামাতের আমিরের সাথে মিটিং করেছেন। তারা কি বলেছেন এবং আগামী নির্বাচনে কি রোডম্যাপ তাদের সাথে আলোচনা করেছেন সেটা কিন্তু আমরা জানি না, এবং ভিতরে সেই গোপন কথা আজও কোনো মিডিয়া প্রকাশ করতে পারেনি। আসলে এই ব্যবসায়ীরা কিন্তু না বুঝেই কিন্তু এই জামাতের দিকে অগ্রসর হন না, তারা বুঝে শুনে তারপর অগ্রসর হয়েছে। তারা অনেক সময় এক ধাপ এগিয়ে। আরেকটি কথা, এই বাংলাদেশে বর্তমানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশে কিন্তু চাঁদাবাজ, দুর্নীতি, ঘুষখোর, তারপর জমি দখলের বিভিন্ন যত অপরাধ আছে সমস্ত অপরাধে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল জড়িয়ে গেছে, একটি শুধু JAMAAT ছাড়া। আর এই বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে নাকি বিশাল অঙ্কের টাকা চাঁদা চাওয়া হচ্ছে এক শ্রেণীর রাজনৈতিক দলের। তারা বুঝতে পেরেছে যে তারা কাকে ভোট দিলে এই দেশ নিরাপদে থাকবে, তারা বুঝতে পেরেছে কাকে নির্বাচিত করলে এই দেশ শান্তিতে চলতে পারবে, চাঁদাবাজি হবে না, লুটতরাজ হবে না, ডাকাতি হবে না, চুরি হবে না, বাটপারি হবে না, এবং রাজনীতি সকল দলের প্রতি একটা সহানুভূতিশীল আচরণ করবে। সে দলটার নাম হয়েছে JAMAAT. তাদের ভিতর কিন্তু কোনো দুর্নীতি নেই। আপনারা বিভিন্ন দিক দিয়ে রিসার্চ করে দেখুন, আমি অনেক রিসার্চ করেছি, দেখতে পেলাম বাংলাদেশে একটি দলই আছে, তারা এরকম আরো দু একটা দল আছে ভালো, কিন্তু JAMAAT এমন একটা দল, তাদের ভিতর নাইনটি ফাইভ পার্সেন্ট লোক একদম সৎ, একুরেট এবং ভালো লোক। তাদের মন মানসিকতা দেশের জন্য কাজ করা, অন্য কোনো কিছু নেই। তাদের ভিতর কোনো দুর্নীতি নেই, তাদের ভিতর কোনো চাঁদাবাজি নেই, তাদের বিচার টেন্ডারবাজি নেই, তাদের বিচার কোনো জোরপূর্বক কারো জমি দখল করার অভিযোগ নেই। অর্থাৎ একটা দলের প্রতি যদি এত ভালো কাজ থাকে তাহলে সে দলটার প্রতি মানুষের আকৃষ্ট তো বাড়বেই। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন JAMAAT যদি নির্বাচনে আয় এই বাংলাদেশের কি অর্থনৈতিক চাকা ঘুরে দাঁড়াবে? অবশ্যই আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি মনে করি এই দেশে বর্তমান যে পরিস্থিতি, তাতে যদি JAMAAT আসতে পারে ক্ষমতায় এবং আসে, তাহলে এই দেশটা একদিন স্বর্ণের দেশে পরিণত হবে। কিন্তু সেই স্বর্ণের দেশে পরিণত করার জন্য দায়িত্ব কি কার? আপনার। আপনার একটা মূল্যবান ভোটই একটা দলকে অনেক দূর নিয়ে যেতে পারে। অতএব আপনি নির্বাচন করবেন, আপনার ভোট আপনিই দেবেন, কাকে দেবেন সেটা বিবেচনা করবেন আপনি নিজে। অতএব আমি মনে করি এই বাংলাদেশে অনেক দল আমরা দেখেছি বিগত দিনে, প্রত্যেকটা দলের ভিতরেই দুর্নীতি, চাঁদাবাজি, রাজধানী, ডাকাতি, চুরি, বাটপারি, তারপর জোরপূর্বক জমি দখল, জোরপূর্বক মানুষের হয়রানি, মারামারি, যত ধরনের অপকর্ম কাজ আছে প্রত্যেকটা দলের নেতাবৃন্দদের সাথে লিপ্ত আছে। কিন্তু তাদের ভিতর যে ভালো লোক নেই তা না, আছে, কিন্তু তারা ওই যে খারাপ লোককে নিয়ন্ত্রণ করতে পারছে না। কারণ একটা কথা চিন্তা করবেন, বর্তমান যে যুগ, এতে আমার মনে হয় যদি কোনো একটা ইসলামিক দলকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করা যায় বাংলাদেশ, তাহলে এই বাংলাদেশ তিপ্পান্ন বৎসরে যা হয়নি, আমি মনে করি পাঁচ বছরে তা হয় পরিণত করবে। এখন প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি করবেন? আপনারা যদি একটি ভালো দলকে অর্থাৎ বাংলাদেশের উন্নত চান, তাহলে একটা ভালো দলকে নির্বাচিত করুন। কারণ আপনার ভোট আপনার ইচ্ছা। কথায় আছে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। তবে হ্যাঁ ভাই, ঠিক আছে, আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন, এটা আমারও স্লোগান। কথা হলো, আপনার ভোটটি যদি একটা দুর্নীতিবাজের পক্ষে হয়ে থাকে, তাহলে কিয়ামতের দিন আপনার হিসাব দেওয়া লাগবে, আপনি কেন দুর্নীতিবাজকে আপনার মূল্যবান ভোটটি দিয়ে বাংলাদেশে দুর্নীতি করার সহযোগিতা করেছেন। তখন সত্যি সত্যি আটকে পড়বেন। কৈফিয়ত আমার সাথে হয়তো বা উচ্চ স্বরে কথা বলতে পারবেন, তুমি এসব কথা কেন বলেছ, কিন্তু আল্লাহর সাথে আপনি উচ্চ স্বরে তো কথা বলার দূরের কথা, আপনি ভয়ে কাঁপবেন। অতএব বুঝে শুনে ভোট দিন এবং ইসলামের পক্ষে ভোট দিন। যারা এই দেশে আল্লাহর হুকুম, আল্লাহর আইন পালন করবে, তাকে ভোট দিয়ে বিজয় লাভ করুন। এর সুফল ভোগ করবে আপনার আগামী দিনে প্রজন্মেরা, আপনার ছেলে, আপনার নাতি, আপনার ভাই, আপনার বোনেরা, তারা সবাই এই সুফল ভোগ করবে। সুপ্রিয় দর্শক, মতামত আপনার, আপনি কাকে ভোট দিবেন, কাকে জয়লাভ করাবেন। সুপ্রিয় দর্শক, আমি আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।